আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি এই যে রান্নাবান্না করতে চলে এসেছি। শুরুতে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়া আজকে আমি ঘন্ট করব চিংড়ি মাছ দিয়ে। তা মিষ্টি কুমড়াটা এই তো মিষ্টি কুমড়াগুলো এরকম মোটা মোটা করে কেটেছি যাতে ঝটফট করে রান্না করা যায়। প্রথমে আমি প্রেশার কুকারে একটু চড়িয়ে দেব। শুধু একটু লবণ আর হলুদ দিয়ে প্রেশার কুকারে চড়াই দেবো। একটু লবণ, একটু হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে আর একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করলে ঝটপট রান্না হয়ে যাবে, কুমড়াগুলো গলে যাবে, তাড়াতাড়ি ঘোটা দিলে হয়ে যাবে। এই তো মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে। আমি এই যে একটু চামচ দিয়ে ঘেটে নিয়েছি। এখন এখানে পেঁয়াজ রসুন দিয়েছি আর এই যে একটু রাঁধুনি, এক চিমটে রাঁধুনি দিতে হবে, তাহলে মিষ্টি কুমড়া খেতে ভালো লাগে। আর এই যে চিংড়ি মাছে একটু লবণ হলুদ মাখিয়েছি, এটাও দিয়ে দিলাম। একটু বাদামি করে ভেজে নেব। এই তো পেঁয়াজ রসুন মাছ সব বাদামি হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা মিষ্টি কুমড়াটার ভিতরে দিয়ে দেবো। এখন আমি চুলার জালটা কমিয়ে আস্তে আস্তে রসটা শুকিয়ে নেব। এই তো ভিউয়ার্স, আমার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঘন্ট হয়ে গিয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি রান্না করব মুসুরির ডাল প্রেশার কুকারে। এটা নামিয়ে নেব।
এখন এই যে প্রেশার কুকারে ডাল সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, একটু হলুদ লবণ একটু মরিচ দিয়েছি, সিদ্ধ হলে ফিরে আসছি। প্রেশার কুকারে ডাল রান্না করলাম, খুবই তাড়াতাড়ি ডাল রান্না হয়ে যায়। আর রান্না করলাম গরুর মাংসের দো পেঁয়াজা। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আজকে রান্না বান্না করতে চলে আসলাম। তা আমি প্রথমে যে শিং মাছ ভুনা করব, এই যে কষিয়ে নিচ্ছি। কষা হয়ে গেল, অল্প একটু ঝোলের পানি দিয়ে গা মাখা গা মাখা করে ভুনা ভুনা করব। মাছগুলো কষা হয়ে গেছে, এবার একটু করে পানি দেবো। তেল বেরিয়ে আসছে। এরকম গা মাখা গা মাখা ঝোল থাকবে। মাছটা একটু ভালো সিদ্ধ হলে লবণ ঝাল ঢুকলে আমি নামিয়ে নেব। মাছের ভিতরে একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম। একটু ঝোল কমে আসলে আমি নামিয়ে নেব। তাহলে হয়ে গেল আমার কত ঝটপট করে শিং মাছ ভুনা। ভিউয়ার্স, আমি এখন রান্না করব এই যে কচু আর পটল দিয়ে এইভাবে কেটে রেখেছি, এটা ভুনা করব। আর কচু পটলের ভুনা। এই যে মশলা কষিয়ে নিচ্ছি, সমস্ত মশলা, বাটা মশলা, আদা রসুন ধনে জিরা লবণ হলুদ মরিচ সবকিছু স্বাদ মতো দিয়ে দিয়েছি। এখন এই যে পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষা হয়ে গিয়েছে, তেল বাড়িয়ে আসছে। এবার আমি কেটে রাখা কচুগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেবো মশলার সঙ্গে। এটা আমার কচু আর পটল কষা হয়ে গিয়েছে আর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব।
কচুগুলোও সিদ্ধ হয়ে গেছে একদম। এই যে এইভাবে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, ঝোল না করে কষা কষা করে রান্না করলে। আজকের আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ছোট ছোট মাছ, বিভিন্ন রকমের ছোট মাছের ভ্যারাইটির, এই যে এগুলো হচ্ছে মহলা মাছ নাকি ময়া মাছ বলে, আর এর ভিতরে আছে আইখড় মাছ, ট্যাংরা মাছ, কি কি সব মাছ আছে বিভিন্ন ভ্যারাইটির। তা এখন এই মাছগুলো আমাকে সব কুটতে হবে। এখন আমি কুটে টুটে তারপরে ফিরে আসছি, কিভাবে রান্না করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো ভিউয়ার, শেষ পর্যন্ত মাছগুলো কাটা হলো। এখন ধুয়ে টুয়ে প্যাকেট করব। খুব কষ্ট হয়ে গেল মাছগুলো কুটতে, অনেক সময় লেগে গেল। এখন কিছুটা রান্না করব আর কিছুটা প্যাকেট করে রেখে দেবো। ভিউয়ার্স, আমি এই যে মাছগুলো কেটে ধুয়ে সমস্ত মশলা দিয়ে একবারে হাতে সাজিয়ে রেখেছিলাম 5 মিনিট। 5 মিনিট রাখার পরে এবার পানি দিয়ে আমি চুলোটা ধরিয়ে দেবো। তারপরে পানি ফুটে উঠলেই কিছুক্ষণ পরে আমি মাছটা নামিয়ে নেব। 5 মিনিট রেখে দিলে এর ভিতরে মশলার পাতি ভালোভাবে ঢুকে যায়, খেতে ভালো লাগে। যে আমি এখন চুলোটা ধরিয়ে দেবো, দিয়ে এখান থেকে ঝোলটা অর্ধেক কমে গেলেই নামিয়ে নেব। গামাখা গামাখা ঝোল থাকবে। এই তো ভিউয়ার্স, আমার ছোটো মাছ রান্না করা হয়ে গিয়েছে। এরকম ঝোল থাকবে, খেতে ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।